ইলিশ ইলিশ ইলিশ, চারদিকে শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। সোশ্যাল মিডিয়া খুললেই সবাই কম বেশি ইলিশ নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলেছে, আর আমি বা কেন বাদ যাই, তাই ইলিশ মাছের ভিডিও নিয়ে আমিও চলে আসলাম। দেখো আজকে হয়েছে ইলিশ মাছ, আর তার সাথে ইলিশ মাছেরই মাথা দিয়ে হয়েছে কচু শাক। এই রান্নাটা আমার খুব ফেভারিট ছিল। আর ইলিশ মাছটা রান্না করেছি সেটা পুরোপুরি আমি নিজের থেকে রান্না করেছি, মানে আমার মতো করে রান্না করেছি। রান্নাটা আমার আবিষ্কার, কারণ ইলিশ মাছটা পুরোটা জল ইউজ হয়নি, টোটালটাই নারকেলের দুধ দিয়ে হয়েছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে, সত্যি দারুণ হয়েছে খেতে ইলিশ মাছটা। আর সাথে ছিল কোফতা, মানে কলার কোফতা কারি। আর তোমাদের বলো কোন তিনটে রান্নার মধ্যে কোন রান্নাটা মানে তোমাদেরকে তোমাদের ভালো লেগেছে? আমার তো তিনটে রান্নাই দারুণ লেগেছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে তিনটের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। ভাইয়ের পছন্দ হয়েছে কলার কোফতা কারি, আর হোম মিনিস্টারের ভালো লেগেছে ইলিশ মাছ। আমার তো তিনটেই জবরদস্ত লেগেছে একেবারে। আর ইলিশ মাছের জন্য আশা করি আমি একটা লাইক তো পাবোই পাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পেজটাকে ফলো করতে ভুলো না। তো thank you, বা বাই।